হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ চলে এলাম তোমাদের কাছে পুরনো বাসি একটা ব্লগ নিয়ে। তো রাখি পূর্ণিমা চলে গেছে, প্রায় এক মাস হয়ে গেল, মানে আবার রাখি আসতে চললো, কিন্তু এখনও আমার রাখির ভিডিও ছাড়া হয়নি। তো তাই তোমাদের জন্য নিয়ে এলাম। চলো আজকে রাখিতে আমরা বাড়িতে কী কী আনন্দ করলাম, কী কী আয়োজন করলাম, কী কী খেলাম সেটা দেখাই। তো দেখো, আমার ছেলের যেহেতু বোন নেই, তো আমার দিদির মেয়ে এসছে ওকে রাখি পরাতে। দেখো রাখিটা পড়ছে, কিন্তু একটু শান্ত হয়ে পড়ছে না, পাশের থেকে কেউ উলু দিলে ও উলু দিচ্ছে। কারণ কি বলতো, এটা হচ্ছে এরকম একটা ব্যাপার হয়, কারণ আমরাও ছোটোবেলায় অনেক কষ্ট পেতাম, যেহেতু আমাদের ভাই ছিল না, আমরা লোকেকে রাখি পরাতাম, কিন্তু লোকে রাখি পরালেও না ঠিক আনন্দভাবে নিত না, কোথাও জানি মনের মধ্যে একটা কষ্ট থেকেই যেত। তো আমার ছেলেরও হয়তো সেরকম একটা ব্যাপার যে ওরও দিদি নেই বা বোন নেই, তো সেই জন্য। আর এমনি তো শান্ত ছেলে, ও ঠিকঠাক করে মানে রাখিটা ভদ্রভাবে পরতে পারছে না। দেখো কত ছটফট করছে। তারপর দেখো আমার দিদি পরালো রাখি তার ভাইকে। কি বলতো, যাদের ভাই থাকে না তারা হচ্ছে কষ্ট পেয়ে ঘরে বসে থাকে, আর যাদের দিদি থাকে তারা আশায় বসে থাকে যে কখন আমার দিদি আসবে বা এসে যদি আমাকে একটু রাখি পরায়। কিন্তু আমার বরের খুব ইচ্ছা থাকলেও কিন্তু তার দিদি আছে, কিন্তু আমি এসে কখনো দেখিনি রাখি পরাতে। তো আমার দিদি রাখি পরালো, কারণ রাখি তো কোনো সম্পর্ক দেখে না, যাকে খুশি রাখি পরানো যায়। তো দেখো কর্তামশাই বেশ খুশিতেই রাখিটা পরলো, যে মনে হচ্ছিল উনি মনের মধ্যে কোথাও একটা কষ্ট পাচ্ছিল, বা রাখিটা অনেক আনন্দ করে পরেছে। তো তারপর দেখো এখানে রান্না হয়েছে দুপুরে বিরিয়ানি। তো চলো দুপুরবেলায় গরম গরম বিরিয়ানি সবাই আনন্দ করে খেতে বসছি। ওদিকে আমার ছেলে আর আমার দিদির মেয়ে কোথায় চলে গেছে ঘুরতে, ওদের আর খোঁজ নেই। আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, ফোন করছি, আসছে না। তো তারপর দেখো কর্তামশাইকে খেতে দিয়ে দিলাম। তো মেনুতে সঙ্গে কি আছে দেখো, মিষ্টি আছে, আর এদিকে হচ্ছে ইলিশ মাছ। বিরিয়ানির সঙ্গে ইলিশ মাছ মানে বুঝতে পারছো ব্যাপারটা, একদম জমে ক্ষীর। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।